খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হোটেলে ডেকে প্রেমিকাকে মাদক মেশানো পানীয় খাইয়ে ধর্ষণের অভিযোগ উঠল অভিযুক্ত মেডিকেল কলেজ হাসপাতালের এক রেসিডেন্ট চিকিৎসকের বিরুদ্ধে। থানায় অভিযোগ দায়েরের পরেই বেপাত্তা অভিযুক্ত, তাকে হন্য হয়ে খুঁজছে কিন্তু পুলিশ। প্রাথমিকভাবে জানা গিয়েছে, অভিযুক্ত মুর্শিদাবাদ মেডিকেল কলেজের একটা বিভাগের সিনিয়র রেসিডেন্ট চিকিৎসক। অভিযোগ মোতাবেক প্রেমের প্রস্তাব দিয়ে বহরমপুরের হোটেলের কলকাতার বাসিন্দা এক যুবতীকে ডেকে পাঠান ওই চিকিৎসক। তারপর হোটেলে পানীয়র সঙ্গে মাদক মিশিয়ে তা খাইয়ে ধর্ষণ করেন অভিযুক্ত। অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগও তুলেছেন ওই যুবতী। বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত সিনিয়র রেসিডেন্ট চিকিৎসকের বাড়ি বেলঘরিয়া এলাকায়। দীর্ঘদিন তিনি মুর্শিদাবাদ মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত রয়েছেন। কলকাতার গলফগ্রিন এলাকার বাসিন্দা নির্যাতিতার অভিযোগ, অক্টোবর মাসের 8 তারিখে তাকে প্রেমের প্রস্তাব দিয়ে বহরমপুরে ডেকে পাঠান ওই চিকিৎসক। তারপর ডিনারে যাওয়ার নাম করে একটি হোটেলে নিয়ে গিয়ে পানীয়র সঙ্গে মাদক মিশিয়ে খাইয়ে দেন তিনি। তা খাওয়ার পরেই ওই যুবতী অচৈতন্য হয়ে পড়েন বলে তিনি জানিয়েছেন। তারপর তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। এর ঘটনার পরে 2রা ডিসেম্বর ফের ওই যুবতীকে বহরমপুরের একটি হোটেল ডেকে মুখ না খোলার জন্য চাপ দেওয়া হয়। যুবতী প্রতিবাদ করলে ওই চিকিৎসক তাকে গলা চেপে শ্বাসরোধ করে খুনের চেষ্টা করেন বলেও অভিযোগ। এই ঘটনায় চিকিৎসকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হতেই পুলিশ মামলা রুজু করে তদন্ত শুরু করেন। ওই ডাক্তারের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নির্যাতিতা যুবতীর শারীরিক পরীক্ষা করানোর জন্য তাকে কলকাতা থেকে বহরমপুরে আসতে বলা হয়েছে, কিন্তু বুধবার তার শারীরিক পরীক্ষা করানোর কথা থাকলেও তিনি আসেননি বলেই ওই সূত্রের খবর। চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ প্রসঙ্গে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের সুপার অনাদি রায়চৌধুরী বলেন, উনি আমাদের কলেজের সিনিয়র রেসিডেন্ট ডক্টর। মেডিকেল কলেজের ভেতরে কোনো ঘটনা ঘটেনি, তাই আমরা এ ব্যাপারে কিছুই জানি না। অভিযোগ দায়ের যখন হয়েছে, পুলিশ তদন্ত করে দেখুক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।